রান্না করি এই ভিটি মিটি মিলে রান্না করি কি অবস্থা কি অবস্থা মানে এখানে জলে ভর্তি হয়ে থাকে আর আরো যদি বৃষ্টি হচ্ছে তো ঘরের ভিতরে জল ঢুকে দেখো আমাদের খুব অসুবিধা হচ্ছে ট্যাঙ্কির জল থেকে এত উঠতেছে বৃষ্টি হলে ঘরে জল নিয়ে আর এই বৃষ্টির মধ্যে আমরা কেমন করে আমরা বাচ্চাদের খেতে দেবো বলেন আমরা তো পিছিয়ে পড়ে গেলে তো আমাদের কোমর মাঝে ভেঙে যাবে এত অসুবিধা রান্না করা যায় জল ফেরি ফেরি যেতে হচ্ছে জল ফেরা ফেরা জল আনতে হচ্ছে খাদ্য দিতে হচ্ছে নোংরা জল নোংরা জল একদম নোংরা জল আর এই জল পড়ালে তো আমাদের সেটা ঘা হয়ে যাবে আর এদিকে সাপ চলে আসে তারপর পোকা মাকড় আর এটু এটু বাচ্চারা বাচ্চারা যদি সাপে ঠেপে কামড় দেয় তখন কি হবে কি চাইছেন আপনারা আমরা চাচ্ছি যে এখানে উঁচা করে দিই হয়তো সিমেন্ট ভালো দিয়ে উঁচা করুক নাহলে মাটি ভালো প্লেন করে দিই নাহলে আমাদের খুব অসুবিধা হচ্ছে আপনার নাম আবার নাম সরস্বতী শিকদার ওখানে জল নিকাশি ব্যবস্থা ঠিক মতো নেই জন্যই ওখানে জলটা বৃষ্টি জল যেটা হয়েছিল সেটা জমে গেছে মানে স্কুলের প্রাঙ্গনে জমা হওয়াতে বাচ্চারা এসে ফিরে যাচ্ছে আর ওইখানে আমি দেখি খোঁজ নিয়েছি এসআই আমাকে রিপোর্ট করেছেন আমি যাব এবং ওখানকার যে যেহেতু ওটা পঞ্চায়েত এলাকা আমি পঞ্চায়েতের সঙ্গে স্থানীয় পঞ্চায়েতের সঙ্গে কথা বলবো যে জলটা যাতে তাড়াতাড়ি নেমে যায় তার ব্যবস্থা যেন কালভাট ছিল জল হ্যাঁ কালভাটের ওই ওটা কেন ওটা মানে বন্ধ হলো কি কারণে বন্ধ হলো ওটা যেন উনি ব্যবস্থা করে দেন ওখানে লোকাল অথরিটি উনি তো বাচ্চারা স্কুলে অসুবিধার মধ্যে হম হম ঘুরে আসতে গিয়ে গিয়ে উপস্থিতির হাত কম পড়াশোনা তো ব্যাহত হচ্ছে আমি নিজে গিয়ে দেখবো জায়গাটা দেখে কথা বলবো আমি ওনার যে পঞ্চায়েত আছে তার সঙ্গে কথা বলবো যেন স্কুলের কোনো সমস্যা যেন না হয় বাচ্চাদের কোনো সমস্যা যেন না হয় স্কুলটা ঠিকঠাক যেন চলে এটা আমাদের বিদ্যালয়টা যেটা নিউ নিউনিমাদি বিদ্যালয় এই স্কুলটা হচ্ছে আপনার মালদা সার্কেলের মধ্যে অবস্থিত এবং এখানে মোটামুটি দুশোর বেশি ছাত্রছাত্রী পড়াশোনা করে আর কি ছাত্রছাত্রীর সংখ্যা যথেষ্টই রয়েছে যার ফলে এখানে কিন্তু কোনো দিন ছাত্রছাত্রীর অভাব হয়নি পঠন পঠন খুব ভালো হয় বলে ছাত্রছাত্রীরা স্কুলমুখী হতে খুব ইন্টারেস্ট পায় আর কি কিন্তু লাস্ট দু বছর ধরে প্রতি বছর বর্ষাকালে আমাদের স্কুলটা জলমগ্ন হয়ে পড়ে এবং এমনকি বৃষ্টি কমে যাওয়ার পরেও নিকাশি ব্যবস্থা না থাকার কারণে জলটা স্টে করে যায় যার ফলে আমাদের পঠন পাঠন বিঘ্নিত হচ্ছে এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে স্কুল চত্বরে এবং বাথরুম ক্লাসরুমের বাইরেও জল জমে রয়েছে এবং হাঁটু জল ঠেলে ছেলে মেয়েদের ক্লাসরুমে যেতে হচ্ছে এবং আমরা ভয় পাচ্ছি বিভিন্ন রকম পোকামাকড় উপদ্রব বেড়ে যায় এই সময় আপনারা জানেন যার ফলে যে কোনো ছেলে মেয়ের ক্ষতি হতে পারে এটা একটা আশঙ্কা রয়েছে এবং আমরা খুব চিন্তাগ্রস্ত অবস্থায় রয়েছি গত বছর আমরা এস আপ স্কুলকে জানিয়েছিলাম আমরা কোনো অ্যাপ্লিকেশনের মাধ্যমে না জানালেও ছবি সমেত করে ছবি সমেত আমরা জানিয়েছি এবং আমাদের স্যার উপরে উর্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথাও বলেছেন এবং এটার একটা সুরাহা হবে বলে আমরা একটা আশা করেছিলাম কিন্তু আলটিমেটলি এবছরও আমরা দেখতে পাচ্ছি যে একই সমস্যা আমাদের ওইদিকে একটা নিকাশি ব্যবস্থা ছিল কিন্তু সেই নিকাশি ব্যবস্থাটা টোটালি বন্ধ হয়ে গিয়েছে যার ফলে কিন্তু জল জলটা মানে ড্রেনেজ সিস্টেমটা আর কাজ করছে না যার ফলে জলটা স্টে করে যাচ্ছে এবং আমাদের প্রত্যেকে খুব অসুবিধা হচ্ছে নিকাশি ব্যবস্থাটা মোটামুটি দু হাজার তেইশ সাল পর্যন্ত মানে দু হাজার তেইশ সালের আগে দু হাজার বাইশ সাল অবধি ছিল দু হাজার তেইশ সাল থেকে এই সমস্যাটাই আমরা পড়েছি আর কি তেইশ এবং এই ইয়ার দু হাজার চব্বিশ ব্যবস্থা বন্ধ হল নিকাশি ব্যবস্থাটা কে বা কারা কীভাবে বন্ধ করলো ওটা তো আমার জানা নেই কিন্তু এক সময় নিকাশি ব্যবস্থা ছিল এই আপনার রাস্তার ধারে দেখবেন একটা কালভেটের মতো ব্যবস্থা ছিল সেখান দিয়ে জলটা পাশ হয়ে ওই পারে চলে রোডের ওই পারে চলে যেত যার ফলে এখানে জলটা জমতে পারতো না কারণ সারা গ্রামের জল এখান দিয়ে এসে ওই নিকাশি ব্যবস্থার মধ্যে দিয়ে বাইরে জমা পড়ে আর বাইরের দিকে চলে যায় আর কি এখন পুরো জলটা স্কুল চত্বরে জমছে এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে আপনার এমনকি স্কুলে আসার যে এন্ট্রান্স যে রয়েছে রাস্তা যে রয়েছে প্রবেশ পথ যেটা রয়েছে যেখান দিয়ে মেন রাস্তা রয়েছে সেখান দিয়ে ছেলে মেয়েরা আসতে ভয় পাচ্ছে কিছু কিছু গার্জেন স্কুলে বাচ্চাদের নিয়ে আসতে গিয়েও ফিরিয়ে নিয়ে যাচ্ছে এবং গ্রামবাসীরাও খুব কষ্ট করে রাস্তাটার উপর দিয়ে ওদের তো বাড়ি ঘোরা চলাফেরা করতেই হবে ওরা কষ্ট করে চলাফেরা করছে এবং রাস্তাটাও জলের তলায় চলে গিয়েছে ছাত্র যে উপস্থিতির হার এই ছাত্রের উপস্থিতির হার ওই এই সমস্ত কারণেই কম কারণ জমা জলে তো কেউ চট করে আসতে চাইবে না কারণ সাপ পোকামাকড় উপদ্রব রয়েছে যার ফলে ওরা ভয় পাচ্ছে এই কারণে উপস্থিতি কমে গিয়েছে আজকে কোনো রকমের দুটো ক্লাসে ছেলে মেয়েদের বসিয়ে দিয়ে দিকটা আমাদের একটু শুকনো রয়েছে দিকটা মানে জল জমে আছে ঠিকই কিন্তু এদিকটা জল পার হয়ে মেয়েদের এদিকে আসতে হবে না সেইখানে আমরা বসিয়েছি এবং একটা ক্লাসে প্রায় দুটো তিনটে করে ক্লাস নেওয়া হচ্ছে একটা শ্রেণীকক্ষে দুটো তিনটে করে ক্লাস একসাথে চলছে স্কুলে টয়লেটের ব্যবস্থা খুব সুবন্দোবস্ত রয়েছে খুব ভালো রয়েছে কিন্তু আনফর্চুনেটলি সেখানেও ছেলেমেয়েরা যেতে পারছেন আপনারা দেখতে পাচ্ছেন যে ওইখানে টয়লেটে কি অবস্থা রয়েছে জল জমে রয়েছে মিড ডে মিলের যে রান্নাঘর সেই রান্নাঘরের বাইরেও জল জমে রয়েছে এবং মিড ডে মিলের যে সমস্ত আপনার গিয়ে শুকনো মানে চাল ডাল যেখানে থাকে যে ঘরে থাকে তার সামনেও জল জমে রয়েছে এবং সেখান থেকে কোনো জল চাল ডাল নিয়ে এসে রান্না করা হচ্ছে রান্না করে দেওয়া হয়েছে আর কি হ্যাঁ আজকে সকালেও কথা হয়েছে স্যাব স্কুলকে ওনারা একটা অ্যাপ্লিকেশন লিখতে বলেছেন সেই অ্যাপ্লিকেশন এখন লেখার কাজ চলছে আর কি গত বছর আমরা ছবি সবাই জানিয়েছিলাম এবং আমরা এতটা আশা করিনি যে আমরা যেহেতু এটা সরকারি জায়গা এটা চট করে হবে চট জলদি সমাধান হয়ে যাবে কিন্তু ইট ইস আনফর্চুনেট দ্যাট

দুদিন বৃষ্টি হলেই জল জমে যায় দুদিন একদিন একদিন জোরে বৃষ্টি হলেই জল জমে যায় অসুবিধা হয় বাচ্চা কাছে না জামা কাপড় ভিজে যায় মাস্টার বসে থেকে ঘুরে চলে যায় আর কি করবে স্কুলের জল জমে আছে হ্যাঁ তা তো থাকতেই হয়

কালভেটটা করা ছিল কালভেটটাকে বন্ধ করে দিয়েছে হ্যাঁ এই আমাদের এই জায়গাটা না কিনা নেমে যেত এখন ঘরটার কারণে হলো চিকিৎসার কারণে তো বলতে পারবো না আরতি স্বর্ণপাত